আজকে এখানে সমন্বয় মিটিং এই এই লোকগুলো কারা এই অবৈধ সমাবেশটা কিসে। আমি ইয়োনো সাহেবের কাছে প্রশ্ন করলাম তাকে আমি দুইবার রিং করেছি যে এই সমাবেশ হটাও এটা আমাকে হত্যার উদ্দেশ্যে এই সমাবেশ করা হয়েছে এবং এতে ইয়োনো সাহেব ইনভলভ কিনা আই ডো্ট নো আর তাকে আমি দুইবার রিকোয়েস্ট করেছি এগুলোকে হটানোর জন্য

i é